আজকে দুপুরের খাবারে দিয়েছিলাম পূর্ণাকে চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম। আর এখানে মামামের জন্য ইলিশ মাছ ঘিয়ে ভেজে নিয়েছি, সাথে ইলিশ মাছের ডিমও ছিল। এই প্রথমবার আমি আমার মাম্মামকে ইলিশ মাছ টেস্ট করালাম। ডক্টররা কিন্তু বলে যে ইলিশ মাছ, রুই মাছ, শিং মাছ, পাঙ্গাস মাছ এই মাছগুলো বেবিকে খাওয়ানোর জন্য। তো ইলিশ মাছ যেহেতু অনেক বেশি কাটা, তাই সচরাচর দেওয়া হয় না। আর আজকে ফার্স্ট টাইমের মতো ট্রাই করলাম, বাট অনেক বেশি ভয় করছিল, তাই আমি আগে ভালোভাবে এটার কাটা বেছে নিয়েছি। দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর পূর্ণা কিন্তু প্রথমবারের মতো ইলিশ মাছ খেয়ে অনেক বেশি মজা পেয়েছে আর অনেক বেশি পছন্দ করেছে। তো আমি এক এক দিন এক একভাবে ওকে লাঞ্চে যে খাবারটা দেই সেটা আলাদা আলাদা টেস্টটা এক এক দিন এক একভাবে দিই। তো আজকে এভাবে ইলিশ মাছ দিয়ে দিলাম। মাছটা আলাদাভাবে ভেজে নিয়েছি, আর যেহেতু চাল ডালে খিচুড়িটা আলাদা রান্না করেছি তাই টেস্টও ভালো হয়েছে। তো আজকে এটাই ছিল পূর্ণার দুপুরের খাবার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।